ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে হলে একটিমাত্র বেলপাতাই যথেষ্ট, এই কথাটাই আমরা সকলেই জানি। প্রকৃতপক্ষে শিব পূজায় বেলপাতা নিতান্তই প্রয়োজনীয়, কিন্তু শুধুমাত্র বেলপাতা নয়, তাছাড়া আরও পাঁচটি গাছের পাতায়ও শিব তুষ্ট হন বলে কথিত। তবে কি সেই পাঁচটি পাতা জানেন কি? তাহলে দেখে নেই। প্রথমটি হল অশ্বত্থ। স্কন্দপুরাণ মতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একত্রে অধিষ্ঠান করেন অশ্বত্থ বৃক্ষে। সুতরাং শিব পূজায় অশ্বত্থপত্র দান বিশেষ পুণ্য কাজ। এতে শনির দোষ দূর হয়। বট। হিন্দু ধর্মশাস্ত্রগুলিতে বটবৃক্ষকে অমরত্বের প্রতীক বলে মনে করা হয়। বটবৃক্ষতলে যে কোনো পবিত্র কাজকে সম্পন্ন করতে আমাদের সনাতন শাস্ত্র নির্দেশ দেয়। শিবের অধিষ্ঠানও বটবৃক্ষতলে, তাই শিবকে বটপত্র প্রদান করলে দীর্ঘায়ু লাভ হয়। অশোক। অশোকপত্রের গুণ বিপুল। শিবলিঙ্গে অশোকপত্র প্রদানে সন্তান লাভ হয় এবং সামাজিক প্রতিষ্ঠার পথ সুগম হয়। এরপরে আসছে আম। যে কোনো শুভ কাজেই আম পাতার ব্যবহারের বিধি রয়েছে সনাতন শাস্ত্রে। তাই শিবলিঙ্গে আম্রপল্লব প্রদানে সমৃদ্ধি আসে বলে কথিত। আকন্দ। শিবের প্রিয়তম অনুষঙ্গ আকন্দ গাছ। তার ফুল, ফল, পাতা সবই শিবানুষঙ্গে ভাস্বর। শিবলিঙ্গে আকন্দ পাতা দান করলে মানসিক অশান্তি দূর হয় বলে জানায় আমাদের শাস্ত্র। ধন্যবাদ।